নমস্কার। 2024-এর এই লোকসভা নির্বাচনে এই যে ধর্মীয় মেরুকরণের উপর ভোট কি হচ্ছে পশ্চিমবঙ্গে, আপনাদের কি মনে হয়? আমি কেন এই প্রশ্নটা তুললাম তার একটা কারণ, আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলে ইদানিং বুঝতে পারছি অনেকেই ধরুন জিজ্ঞেস করছি, দাদা কি মনে হচ্ছে আপনার এলাকায় কে জিতবে? একজন উত্তর দিল তার পরিপ্রেক্ষিতে, আর যেই জিতুক এই মুসলমান সরকারকে ভোট দেব না। ভাবুন কথাটা, মুসলমান সরকার কি? মুসলমান সরকার বলতে আমার মনে হয় উনি যাদের ইঙ্গিত করতে চাইলেন সেটা হলো এই তৃণমূলকে। তাহলে ধরে নেওয়া যাক bjp হিন্দু সরকার, তৃণমূল মুসলমানের সরকার। যদিও বাস্তবে কিন্তু দুটোই ধর্ম নিরপেক্ষ সরকার গড়ার ডাক দেয় দুটো দলই, এমনকি cpim ও তাই, কংগ্রেসও তাই, এরা প্রত্যেকেই। আপনি বলতে পারেন bjp হিন্দুত্ববাদী দল, সেক্ষেত্রে তৃণমূল কিন্তু নয়, সমস্ত সর্বধর্ম সমন্বয়ের রাজনীতি করার চেষ্টা করে। কিন্তু মানুষের মধ্যে এই চিন্তাটা, এই ভাবনাটা কিন্তু bjp অতি সুকৌশলে ঢুকিয়ে দিতে পেরেছে। সেটা bjp র ভোটের উপর কিন্তু যথেষ্ট প্রভাব ফেলবে এইবারই। দেখুন, বিশেষত কিছু ইয়াং যারা কাজকর্ম করে, দিনের শেষে সন্ধেবেলায় পাড়ার মোড়ে বসে চা খায়, তাস খেলে, যাদের বয়স ধরুন 30-32, তাদের মধ্যে এই ভাবনাটা কিন্তু bjp সুকৌশলে ঢুকিয়ে দিতে পেরেছে। আবার একইভাবে যাদের বয়স ধরুন 45-50, যারা একটা সময় cpim মনোভাবাপন্ন ছিল, আমি cpim করতে বলবো না, cpim মনোভাবাপন্ন ছিল, তৎকালীন দিনে তাদের মনে হয়নি যে এই হিন্দু মুসলমান, কিন্তু আজকে যেহেতু তারা একটা cpim মনস্ক, মমতা বিরোধী, তাই bjp র এই হিন্দুত্ববাদীটা তাদের অতি পছন্দের। এখন bjp সত্যিই কি হিন্দুত্ববাদী দল, নাকি আর তৃণমূল সত্যিই কি মুসলমানদের দল? দেখুন, তৃণমূল মুসলমানদের দল এটা বা দল নয়, এটা কিন্তু তৃণমূলকেই প্রমাণ করতে হবে। প্রথম দিকে, মানে ক্ষমতায় আসার প্রথম দিকে তৃণমূল এই মুসলিমদের যথেষ্ট তোষণ করে, এটা সত্যি, যার ফল তৃণমূল কিন্তু বারবার পেয়েওছে, যার রেজাল্ট। কারণ মুসলমানদের কাছে 35% ভোট আছে, 35% বলছি 2-3% যদি এদিক ওদিক যায়, 32%, 30% তো সিকিউর। কারণ আমরা প্রশান্ত কিশোরেরই আজ থেকে 2 বছর আগে একটা বক্তব্য শুনেছিলাম যে bjp খেলা শুরু করছে, মানে bjp পরীক্ষার খেলাটা শুরু করছে 1 থেকে, যেখানে তৃণমূল 30 থেকে শুরু করছে, মানে 30 আগে পেয়েই আছে, তারপরে তৃণমূলের কতটা পাবে তৃণমূলের ব্যাপার, আর bjp শুরু করছে 1 থেকে। সুতরাং bjp র পক্ষে লড়াইটা কঠিন, এটা প্রশান্ত কিশোর বলেছিল।
সেই জন্যই কি তৃণমূলের এই ধরনের মুসলিমদেরকে একটু সুনজরে দেখা? আজ মুসলিমদের সুনজরে দেখার জন্যই কিন্তু কিছু মানুষ যারা বিজেপিতে কনভার্ট হয়ে যাচ্ছে, এটাও কিন্তু ভাবা উচিত। এবার আপনি বলবেন কোন মানুষটা কনভার্ট হচ্ছে, সেটাও একটা বিশাল দেখার বিষয়, কোন মানুষটা কনভার্ট হচ্ছে মানে বিজেপিতে। তারা কি সাধারণ মানুষ, মানে সাধারণ আমজনতা, মানে তারা কোনো পক্ষই নয়, তাদের মনে হচ্ছে যে মমতা অতি মুসলিম প্রিয়, তাই চলো আমাদের এত মুসলিম তোষণ ভালো লাগছে না, কারণ মুসলমানরা যেভাবে বেড়ে উঠেছে, যেভাবে সন্ত্রাস সৃষ্টি করে, যেভাবে দাঙ্গা সৃষ্টি করে, স্বাভাবিকভাবে তাদের একটা প্রথম থেকেই মুসলিমদের প্রতি একটা বিদ্বেষ, একটা ঘৃণা আছেই, সেইটা bjp দখল করতে পেরেছে দিনের পর দিন। এখন বিজেপির একটা জিনিস খুব স্পষ্ট করা উচিত যে এই ভোটটা মন্দির বানানোর ভোট নয়, কিন্তু bjp খুব ভালো করে জানে এই ঠাকুর দেবতা নিয়ে ইয়ার্কি মানুষ পছন্দ করে না। তাই যদি জয় শ্রীরামকে কেউ নোংরাও বলে, কেউ গালাগালি বলে, তখন স্বাভাবিক সবার মধ্যেই একটা কাজ করে যায়, জয় শ্রীরাম কি খারাপ কথা নাকি? জয় শ্রীরাম, হ্যাঁ আমাদের মুখ্যমন্ত্রী বলছে জয় শ্রীরাম খারাপ কথা, জয় শ্রীরাম গালাগালি। এইভাবে bjp আস্তে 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 নিজেদের কিন্তু ভোট ব্যাংক একটু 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 করে বাড়াচ্ছে। কিন্তু সেটা কাদের? তাদেরই যারা শিক্ষায় একটু পিছিয়ে। আমি বলছি না অশিক্ষিত, হ্যাঁ প্রত্যেকেই শিক্ষিত, প্রত্যেকেই আজকে নিরক্ষর তো আজকের দিনে কেউ নেই, প্রত্যেকেই তারা পড়াশোনা করেছে, কিন্তু শিক্ষা বলতে সেটাই যেটা একদম ভেতর থেকে আসে। দেখুন পরিসংখ্যান ওয়াইজ দেখতে গেলে bjp এইবারের ভোটে যদি সত্যিই হিন্দু প্রেমী হবে, তাহলে ভারতবর্ষের বিফ রপ্তানিকারী একটা সংস্থার থেকে ইলেকটোরাল বন্ডে এতগুলো টাকা চাঁদা নিত না। আমি যদি সত্যিই একজন মুসলমানকে ঘৃণা করব, বা একজন একদম খুব বাংলা ভাষায় বলি গরু মাংস বিক্রি করে, bjp তো তাকে গরু মাংস যে বিক্রি করে তাকে তো ভালো লাগবে না, কারণ bjp গরুকে মা বলে, তাহলে তার কাছে চাঁদা নেবো কেন? কিন্তু লক্ষ্য করা গেছে ওই বিফ এক্সপোর্ট কোম্পানি অনেক টাকা ইলেকটোরাল বন্ডে দিয়েছে বিজেপিকে, কিন্তু মানুষের কাছে এগুলো আসছে না। আবার একইভাবে তৃণমূল, খুব ভালো করে ভাবুন, তৃণমূল যাকে বলা হচ্ছে যে মুসলিম তোষণকারী, সেই তৃণমূল কিন্তু মুসলিমদের তোষণ কতটা করছে তার চেয়েও বেশি, একটু মন দিয়ে শুনুন, তার চেয়েও বেশি মুসলমানদের অবহেলা করছে। হ্যাঁ, কেন অবহেলা করছে আপনি খুব ভালো করে ভাবুন। কতজন মুসলিম ক্যান্ডিডেটকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতীকে টিকিট দিয়েছিলেন? একজন উল্লেখযোগ্য মুসলিম নেতার নাম বলুন যিনি মন্ত্রিসভায় আছেন, বলতে পারবেন? দুজন তিনজনের নাম বলুন।
একজন ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী গ্রন্থাগারিক মন্ত্রী, বাস আর কে? তাহলে যদি মুসলমান প্রীতি হবে তাহলে 40-42 মন্ত্রীর মধ্যে তো অন্তত 15টা মন্ত্রী হওয়া উচিত, 10টা মন্ত্রী হওয়া উচিত, সেখানে তো মাত্র দুটো। বিধায়ক কটা তৃণমূলের মুসলমান বিধায়ক? হাতে গোনা 6, 7টা 8টা। আমার যতদূর নাম মনে পড়ছে, এদিকে ধরুন ফিরদৌসী বেগম, ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরকম ছোটখাটো 5, 7টা 8টা। সুতরাং bjp এই ব্যাপারটাকে কিন্তু খুব ভালোভাবে জনমানসে চালিয়ে দিতে পারছে যে তৃণমূল মুসলমানদের তোষণ করে, মুসলমানদের অতিরিক্ত ভালোবাসে, হিন্দুদের ভালোবাসে। কিন্তু অ্যাকচুয়ালি তো তা নয়, অ্যাকচুয়ালি তো তা নয়। এইটাই তৃণমূলের ধর্মনিরপেক্ষের কথা না বলে বরং উল্টে বোঝানো উচিত যে আমরা হিন্দুদের পক্ষে যতটা ততটাই মুসলমানদের পক্ষেও। কারণ আপনি লক্ষ্য করুন, প্রচুর মন্দির কিন্তু এই তৃণমূল সরকার করেছে। একইভাবে এই তৃণমূল সরকার দুর্গাপূজায় ক্লাবগুলোকে ফান্ড দেয়, একইভাবে এই তৃণমূল সরকার দীঘায় জগন্নাথ মন্দির করে দিচ্ছে, এই তৃণমূল সরকার দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক করেছে, কালীঘাটে স্কাই ওয়াক করেছে, অত এই সবগুলো কিন্তু হিন্দু প্রজেক্ট, ভাবুন প্র্যাকটিক্যালি। অথচ bjp কিন্তু ন্যারেটিভ খেলতে শুরু করে দিয়েছে। আজ গ্রামে গঞ্জে ইয়াং চ্যাংড়া ছেলে যাদেরকে আমরা বলি, তারা প্রত্যেকেই মাথায় গেরুয়া ফেট্টি বাঁধছে আর বলছে জয় শ্রীরাম। কারণ একটাই কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় নামাজ পড়তে গেছে। তৃণমূল নেতাদের কাছে সঠিক ব্যাখ্যাটা নেই, সেই জায়গায় পৌঁছাতে পারছে না। তবে হ্যাঁ, প্রথম যে প্রশ্নটা করেছিলাম, এইবারের ভোটে কি এর এফেক্ট পড়বে? ডেফিনেটলি এফেক্ট পড়বে। যত দিন যাবে এফেক্ট আরো বাড়তে থাকবে, কারণ এই ধর্মের সুরসুরি মানুষকে কুড়িয়ে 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 করে নিয়ে যায়, যত দূর পারে নিয়ে যায়। একটা সময় হয়তো উপলব্ধি হবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। প্রত্যেকটা মুসলমান এলাকার তার পাশে যে হিন্দু এলাকাগুলো আছে, ডেফিনেটলি bjp ভোট পাবে, কারণ সেইভাবেই তাদের মেন্টালিটিকে তৈরি করে দিচ্ছে bjp. একটা পাশে মুসলমান এলাকা আছে, তার পাশে যদি হিন্দু এলাকা থাকে, দেখবেন সেই হিন্দু এলাকাটা bjp ভোট পাবেই পাবে। তাই সুতরাং এইবারের ভোটে এইগুলো কিন্তু ইকুয়েশন আছে, এইগুলো ভাবতে হবে। আমি হিসেব করছি যে বিধানসভা ওয়াইজ একটা লোকসভাতে 7টা বিধানসভা, 7টা বিধানসভার মধ্যে 5টা তৃণমূল জিতেছিল, সুতরাং ভেবে বলেই দেওয়া যায় এই লোকসভাটায় তৃণমূল জিতবে, কিন্তু সবসময় তা হবে না। তার কারণ একটা, দেখা যাক সেই গ্রামের মধ্যে 1000টা ভোটার, 1000 ভোটারের মধ্যে 300 জন মুসলিম হতে পারে। এই 300 জন মুসলিম হয়তো তৃণমূলে ভোট দিল, আবার 700 জন bjp তে ভোট ফেলতে পারে। পাশাপাশি থাকলেই সেইখানে bjp ঢুকে এমন ব্রেন ওয়াশ করছে ডে বাই ডে তাদেরকে, মানে সে ব্রেন ওয়াশ বলতে আমি বলতে চাইছি না bjp র কোনো নেতা গিয়ে করছে না, একদম না। bjp র সবচেয়ে বড় অস্ত্র তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, আর প্রত্যেকের হাতে আজকের দিনে স্মার্টফোন, তারপর বিভিন্ন ছোটখাটো চ্যানেল আছে যারা প্রতিদিন bjp র হয়ে প্রচার করছে।
হিন্দুত্ব হয়ে প্রচার করছে এবং মানুষকে আস্তে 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 মুসলমানের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। তাই এই নির্বাচনটা সত্যিই হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের একটা ভোট হতে চলেছে। যাই হোক, আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, আগামীকাল আবার দেখা হবে।